সবাইকে জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে আসন্ন যে সকল সার্কুলারগুলো রয়েছে, কোন কোন দপ্তরে সরকারি চাকরি নিয়োগ হতে যাচ্ছে, যে সরকারি চাকরি সার্কুলারগুলো, তো সে সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। তো আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ সরকারি রিলেটেড সকল কিছু এখানে আপলোড করা হয়ে থাকে। প্রথমে আসবে মাদকের এডি থেকে শুরু করে তারপরে রয়েছে এডি, তারপরে রয়েছে অন্য সকল যে সকল অফিস স্টাফ রয়েছে সেগুলো আসবে। তারপরে আসবে হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, অফিস সহকারী রয়েছে, ডাটা এন্ট্রি এবং অফিস সহায়ক পদে অনেক বিশাল একটা সার্কুলার আশা করা যায় রেডি হয়ে আছে, খুব শীঘ্রই এটা দেইবে। তারপর রয়েছে এনএসআই 2025 সালের জানুয়ারির দিকে হবে, যতদূর জানতে পারলাম, বলতে একটা ধারণা করেছি। তারপর রয়েছে জাতীয় সংসদ সচিবালয়, যেটা হচ্ছে পার্লামেন্ট, এই পার্লামেন্টে একটা সার্কুলার আসবে অনেক বড়। তারপর আছে রাষ্ট্রপতির কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয় এটা হচ্ছে বঙ্গভবনে যেটা সেটা। তারপরে রয়েছে ফ্যামিলি প্ল্যানিংয়ের একটা সার্কুলার আসবে, অনেক বড় একটা সার্কুলার ফ্যামিলি প্ল্যানিংয়ে। তারপর আছে চলমান রয়েছে অনেক সার্কুলার, যেমন ডিসি জেলা প্রশাসকের কার্যালয় থেকে সার্কুলার আসতেছে, যে ইউনো অফিসের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় যে সকল সার্কুলার আছে এগুলো আসবে, অনেক বড়সড় চলমান রয়েছে অনেকগুলো, সেগুলো আসবে। তারপর রয়েছে ব্যাংকের কম্বাইন্ড ব্যাংকের অনেকগুলো সার্কুলার আসবে, সেটা 25 সালটা হবে একটা সার্কুলারের একটা বছর, মানে প্রচুর সার্কুলার আসবে। সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব তিনি বলেছেন যে পরীক্ষাগুলো খুব দ্রুত নেওয়ার জন্য যে তাদের যে একটা মেয়াদ থাকে এক বছরের মধ্যে কমপ্লিট করতে বলছে। যে আগের যে অনেকগুলো নিয়োগ আছে যে 2-3 বছরেও শেষ করতে পারেনি, তারা বলেছেন যে তিনি যে সকল আবেদনগুলো আসবে তারা যেন খুব শীঘ্রই এই নিয়োগ কার্যক্রমটা শেষ করে। তারপর রয়েছে এনএসআইয়ের কথা বলেছি, এই সকল দপ্তরে অনেকগুলো বড় বড় একটা সার্কুলার আসবে। এই ইতিমধ্যে দিয়েছিল যুব উন্নয়ন দিয়েছে, এরকম জুনিয়র অডিটরের পরীক্ষাগুলো হবে সামনে, এই সকল সার্কুলার আসবে 2025 সালে অথবা এই জানুয়ারি মাসের ভিতরেই আসবে অনেক বড় বড় সার্কুলার। তো সেক্ষেত্রে আশা করা যায় যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে, যেহেতু বয়স 32 বছর গেজেট প্রকাশ হয়েছে। তো সেক্ষেত্রে আশা করা যায় সবার একটা বেকার কর্মসংস্থান খুঁজবে। তো আরও যদি কিছু জানতে চান এ সম্পর্কিত তো কমেন্ট করে জানাবেন। তারপর রয়েছে তারপর রয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সার্কুলার আসবে, স্বাস্থ্যসেবা বিভাগে সার্কুলার আছে। তারপর রয়েছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এ সকল বিভিন্ন জায়গায় অনেক সার্কুলার আছে, সেগুলো আসবে। তারপর এলজিইডিতে অনেক একটা বড় একটা নিয়োগ আসবে। তো এই হচ্ছে একটা আজকের ভিডিওটা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। ধন্যবাদ।